আমাদের দাবি খুব একটাই, আমরা চাই আগামী থার্সডের মধ্যে শিক্ষা মন্ত্রণালয় আমাদের স্কুল অর্থাৎ rajuk Uttara মডেল কলেজকে লটারি সিস্টেম বাতিল করে আমাদের যে অ্যাডমিশন সিস্টেমটা হতো বাচ্চাদেরকে ক্লাস 6-এ ভর্তি করা, সেটা রিইনস্টেট করে। এটা আমাদের একটাই দাবি এবং এটা হয়ে গেলে আমরা ডান। জি, 6 এবং 9-এ আমাদের আগে এক্সাম হতো, মেইনলি 6-এ হতো, 6 থেকেই মূলত অনেক বেশি স্টুডেন্টস ভর্তি হয় এবং সেই সিস্টেমটা এখন কারেন্টলি লটারির আন্ডারে চলে আসছে। আমরা মনে করি, আগেও প্রেস ব্রিফিংয়ে বলছিলাম যে এটা ইনহেরেন্টলি প্রবলেম্যাটিক, দুইটা সাইডেই অনেক সমস্যা আছে। বাট আমার মনে হয় বা আমাদের সকলের মনে হয়, ইভেন প্যারেন্টস এবং টিচার্স, আপনারা দেখতে পাচ্ছেন সবাই অনেক লাইন করেছেন everything just to sign petitions যে আমরা জিনিসটাকে অ্যাকচুয়ালি চাই না, লটারিকে চাই না। কারণ আমার মনে হয় বা আমাদের মনে হয় যে লটারি সিস্টেমটা হচ্ছে বাচ্চাদেরকে একটু কাইন্ড অফ লেজি বানায় ফেলে, বা এই সিস্টেমটা থ্রু বাচ্চারা যারা টাকা আছে তারা শুধু টাকা দিয়ে সিট কিনতে পারে, এই ধরনের সিস্টেমগুলো অনেক বেশি হচ্ছে। আমরা মনে করি অ্যাডমিশন টেস্ট এই জিনিসটা হইলেও একটু কম হবে বা নাও হইতে পারে, এই জন্য আমরা অ্যাডমিশন টেস্টটা চাই।
কারেন্টলি যে সিস্টেমটা চলতেছে, যেটা আমরা বাতিল চাচ্ছি, সেটা অনেকটা এইরকম যে বাচ্চারা হচ্ছে একটা সেন্ট্রালি একটা ফর্ম ফিল আপ করতেছে, কিছু মিনিমাম রিকোয়ারমেন্ট ফুলফিল করে, এবং আপনাকে বুঝতে হবে সেই রিকোয়ারমেন্টগুলো হাইলি ম্যানিপুলেটিভ। অর্থাৎ আমার আগে যে বলে গেল মানুষজন যে একটা ক্লাস 4-এর বাচ্চা ক্লাস 6-এ ঢুকতেছে, একটা ক্লাস 10-এর বাচ্চা 9-এ ঢুকতেছে, জাস্ট because এই যে রিকোয়ারমেন্টগুলো আছে এগুলো বেশি ম্যানিপুলেটিভ। সো ফার্স্ট একটা ফর্ম ফিল আপ করতেছে, দেন তারা এই লটারির মাধ্যমে তারা বেসিক্যালি আমাদের মানে লটারিতে দিকে আমাদের আসতেছে। এখন দেখেন, যখন আপনি লটারিতে নিচ্ছেন অনেকগুলো সমস্যা হচ্ছে, এর মধ্যে কিছু হাইলি টেকনিক্যাল ফ্ল আছে। যেমন আমরা এর আগে বলেছি, আমরা এরকম অনেক এক্সাম্পল দেখেছি যে একটা সিট মানে 37টা সিট একটা পার্সনের কাছে গেছে, মানে কি, মানে বাকি যে 36টা সিট আছে এরা আমরা বিশ্বাস করি প্রশাসন এগুলো অনেক বিক্রি করতেছে বা প্রশাসন এগুলো নষ্ট করতেছে। আচ্ছা, এখন দেখেন এই জিনিসটা তো আমাদের কলেজের জন্য ইটসেলফ হার্মফুল। এখন দেখেন, যখন 2020-এর আগে মানুষজন হচ্ছে গিয়ে ওই এক বছর কোচিং করে বা এক বছর হাড় ভাঙা পরিশ্রম করে আমাদের কলেজে ঢুকতো, ওদের প্রতি খুবই অন্যায় হইতেছে। আপনি একটা মেধাবী মানুষ, আপনি পড়তে রাজি, আপনি রাজুকের জন্য আপনার জীবন মানে জীবন না মানে আপনি অনেক কঠোর পরিশ্রম করতে রাজি, আপনি আপনার ঘুম স্যাক্রিফাইস করতে রাজি, আপনি এমন ভালো একটা স্টুডেন্ট, আপনি এমন ডেডিকেটেড একটা স্টুডেন্ট, আপনার সাথে প্রতারণা হইতেছে, আপনার সাথে অন্যায় হইতেছে, কারণ আপনার যে ডেডিকেশনটা আছে, আপনার যে এফোর্টসগুলো আছে, এগুলাই সিস্টেম ভ্যালু করতেছে না। সিস্টেম কি ভ্যালু করতেছে? সিস্টেম সিম্পলি লাক ভ্যালু করতেছে। এবং এই লাক ভ্যালুয়েশন করার মাধ্যমে আমরা দুর্নীতি দেখতে পাইতেছি, যেখানে আমরা একটা সিট মানে 37টা সিট একজনকে দেখি। তাই সব মিলাই অ্যান্ড আগের যত সব কিছু মিলাই আমরা অ্যাবলিশমেন্ট চাই, আমরা পরীক্ষা চাই। ধন্যবাদ।
Rajuk Uttara মডেল কলেজ বাংলাদেশের অন্যতম সেরা প্রতিষ্ঠান। 1994 সালে যখন কলেজটি প্রতিষ্ঠিত হয় তখন থেকেই আমাদের কলেজের মান সবসময় উপরে থাকে। আমাদের কলেজে একটা সিস্টেম ছিল আগে অ্যাডমিশন ফেস কাউন্ট করার, সেই অ্যাডমিশন ফেসটা করোনা পরবর্তী সময়ে বাতিল করা হয়, লটারি সিস্টেম হয়। এখন এটা কিন্তু একটা করোনার মহামারীর পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আমাদের লটারি সিস্টেমটা নেওয়া হয়েছে, কিন্তু এখন কিন্তু করোনা নেই, করোনা চলে গেছে আরও 2 বছর আগে, কিন্তু লটারি সিস্টেমটা থেকে গেছে। এই লটারি সিস্টেমের মাধ্যমে দুর্নীতি আরও বাড়তেছে।
যারা ক্লাস 4-এ পড়ে সেসব বাচ্চারা ক্লাস 6-এর জন্য অ্যাডমিশন নেয়, তারা রাজউক কলেজে ভর্তি হয়। এই কারণে কিন্তু তাদের মান, তারা কিন্তু এক ব্যাচ উপরে গিয়ে তাদের পড়ালেখাতেও ক্ষতি হচ্ছে, এটাতে কিন্তু সবার ঝামেলা হচ্ছে। অ্যান্ড আমি একটা কথা বলতে চাই, বাংলাদেশের যত যত ভালো কলেজগুলো আছে সবারই কিন্তু একটা অ্যাডমিশন সিস্টেম আছে। সো এই আন্দোলনটা আমি আহ্বান করব শুধু রাজউক কলেজ না, বাংলাদেশের যতগুলো সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান আছে যেখানে আগে অ্যাডমিশন ফেস চলতো, বাট এখন হচ্ছে লটারি সিস্টেম, তোমরা সবাই রাস্তায় নামো, তোমরা এই যে আমাদের যে মুভমেন্টটা, এই মুভমেন্টের সাথে তোমরা যুক্ত হও। যেমনটি ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ করেছে, তারা কিন্তু তাদের আন্দোলনের মাধ্যমে সেই অ্যাডমিশন ফেসটা আবার ফিরে এসেছে। এই শুরুটা আমরা রাজউক উত্তরা মডেল কলেজটাও করেছি এবং আমরা চাই যাতে বাংলাদেশের অন্যান্য সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানরাও এসে আমাদের সাথে এই জায়গাতে যুক্ত হয়। আমরা আমাদের সরকারকে, শিক্ষা মন্ত্রণালয়কে বৃহস্পতিবারের পর্যন্ত সময় দিলাম, যাতে তারা আমাদের এই মানববন্ধন বা আমাদের যে দাবি আছে সেটা নিয়ে তারা চিন্তা করে এবং আমাদেরকে আমাদের অ্যাডমিশন ফেসটা ফিরিয়ে দেয়। ধন্যবাদ।
21 সালেই লটারি সিস্টেম চালু করা হয়।
21 21
তো এরপর থেকে আমাদের শিক্ষার্থীরা ক্রমাগতই ইনজাস্টিসের শিকার হচ্ছে, তাদের মেধার কোনো মূল্যায়ন হচ্ছে না। তো এটা অনেক দিন ধরে সুদূর প্রসারী একটা প্রসেস, অনেক দিন ধরে লটারি সিস্টেমটাকে আস্তে আস্তে ইস্টাবলিশ করা হচ্ছে। তবে এটা আর এখন সময়ের সাথে মিলছে না, এটা সময়ের সাথে খাচ্ছে না জিনিসটা। আমরা লটারি সিস্টেমটাকে এখন অ্যাবলিশ করতে যাচ্ছি। সো এই বছরের ডিসেম্বরে যে নতুন ব্যাচগুলো ঢুকবে, নতুন ব্যাচগুলো অ্যাডমিশন টেস্ট দিয়ে লটারি হওয়ার কথা ছিল, যে আমরা চাচ্ছি যে তাদের মধ্যে আর কোনো লটারি থাকবে না এবং তাদের মাধ্যমেই লটারি সিস্টেমকে টোটালি বাতিল করে অ্যাডমিশন সিস্টেমকে চালু করতে হবে। আর একটা অ্যাডমিশন সিস্টেম চালু করা এটা একটা ছোট্ট প্রসেস না, অবশ্যই 1 থেকে 1.5 মাসের মতো সময় লাগবে, অবশ্যই 1 থেকে 1.5 মাসের মতো সময় লাগবে। প্রশ্ন রেডি করার বিষয় আছে, তারপর অ্যানাউন্সমেন্ট দেওয়ার বিষয় আছে, একটা লম্বা প্রসেস। তো এর জন্য যদি এখন প্রশাসন আমাদেরকে 1 মাস, 1.5 মাস বা 2 মাস এরকম অযৌক্তিক সময় চায়, অযৌক্তিক সময় আমাদের কাছে চায়, আমরা তা দিতে অবশ্যই পারছি না, আমাদের পক্ষে তা সম্ভব না।
অপেক্ষা করে। ঠিক।
তাই আমরা আগামী বৃহস্পতিবার পর্যন্ত প্রশাসনকে এটি সময় বেঁধে দিচ্ছি। বৃহস্পতিবারের মধ্যে আমাদেরকে পারমিশন দিতে হবে, আমাদের কলেজকে পারমিশন দিতে হবে যে আমাদের কলেজ আগামী ডিসেম্বরে যেই ছাত্রদের ভর্তি নেওয়া হবে এদেরকে অ্যাডমিশনের ভিত্তিতে ভর্তি নেওয়া, অ্যাডমিশন টেস্টের ভিত্তিতে ভর্তি নেওয়া হবে, কোনো লটারি সিস্টেম।